গ্রামগঞ্জের রান্না।
একটু নিয়ে আনলে বিরিয়ানি মশলা অল্প খালি দিয়ে দিস.
গাইজ দেখুন, আজকে আমরা Halim রান্না করতেছি। এই ম্যাজিক মশলাটা দিয়ে দিলাম। প্রথম থেকে ভিডিও করতে পারি নাই, তার জন্য দুঃখিত।
ওমা, এটা দিয়ে বোম ব্লাস্ট
দেখুন, ওটা ভালো না মনে হয় তামিম সসটা, দেখতো
বানাইছে না।
ও ভিনেগার দিয়েছিল সসের মধ্যে মনে হয়। হালাই দালাই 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 নষ্ট হয়ে গেছে, ও অনেক আগেই নষ্ট হয়ে গেছে, ওগুলো দিস না।
আচ্ছা, ই আছে না লেবু? লেবু
আগে কইতি সস একটা আসলে রাত্রে হেল, তাহলে তো আর খাইতাম না। দেখুন, এই আজকে Halim রান্না হচ্ছে। আজকে আমরা ইফতারের পরে সবাই Halim খাবো, তার জন্য এত আয়োজন। দেখুন কত সুন্দর। এই এই এরপরে হচ্ছে এই পাশের চুলায় হচ্ছে ভুড়ি রান্না করা হচ্ছে। আহ তো আজকে ইফতারে আমাদের ভুড়ির সাথে আমরা হালিমও খাবো। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্টস করবেন। গ্রামীণ পরিবেশে মাটির চুলায় রান্না খুবই লোভনীয় একটা ব্যাপার এবং এর স্বাদই আলাদা।
জালি কিন্তু।